আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। যারা প্লাস্টিক নেট খুঁজতেছেন তারা স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে বিভিন্ন রকমের প্রাইজে ছোট বড় গ্যাপ, মোটা পাতলা তার বিভিন্ন রকমের নেট আমাদের কাছে রয়েছে, দেখতেই পাচ্ছেন। বেশিরভাগই হচ্ছে আপনার পোলট্রি ফার্মের জন্যই মানুষ ব্যবহার করে থাকেন এই নেটগুলা। তো দ্রুত আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। যারা দোকানদার বাইরে আছে তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারবেন অনেক কম প্রাইসের মধ্যে। এখানে যা দেখতেছেন সবই হচ্ছে আপনার স্যাম্পল, ঠিক আছে? স্যাম্পল অনুযায়ী হচ্ছে আপনার দেখে দেখে আপনারা অর্ডার করতে পারবেন, বেশি করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার জিআই তারের 2 ইঞ্চি গ্যাপ। তো জিআই, প্লাস্টিক, পিভিসি যে কোনো নেটের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে, অথবা চলে আসতে পারেন সরাসরি আমাদের কারখানায়। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। এটা দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি গ্যাপ, এটা 1 ইঞ্চি গ্যাপ, এটা তো বললাম 2 ইঞ্চি গ্যাপ। তারপরে হচ্ছে আপনার 3-4 ইঞ্চি গ্যাপ, এটা 3-4। এরকম আপনার অসংখ্য নেট আমাদের কাছে রয়েছে। এটা হচ্ছে আমাদের একটি গোডাউন। তো এখানে একটা ভিডিও আপনাদেরকে চাইলে চাচ্ছিলাম বেশি কিছুদিন ধরে দেখাবো। তো এটা হচ্ছে আপনার শিটের থেকে যে নেটটা তৈরি হয়, এগুলা বিভিন্ন কোয়ালিটি আছে, একবারে হাফ ইঞ্চি থেকে শুরু করে কোয়ার্টার ইঞ্চি, 1 ইঞ্চি, বিভিন্ন রকমের। চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কূপজালি বলা হয়, যেটা হাতে তৈরি করা হয়, ঠিক আছে? তো আপনারা চাইলে এইগুলো কূপজালও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। বিভিন্ন রকমের সাইজের, বিভিন্ন রকমের হচ্ছে আপনার গ্যাপের মোটা পাতলা তার দিয়ে এগুলো আমরা তৈরি করে থাকি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তৈরি হচ্ছে। তো চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন, নিয়ে বিক্রিও করতে পারেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার 8 নাম্বার তারের 2 ইঞ্চি গ্যাপ, খুবই সুন্দর, অনেক শক্তিশালী একটা নেট। এটা হচ্ছে বিএসআর মার্কা দিয়ে তৈরি। এটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন কত সুন্দর একটি নেট, সবচেয়ে শক্তিশালী নেট হচ্ছে এটা।
8 নম্বর তার সবচেয়ে মোটা তার। সচরাচর যারা সব বেশিরভাগই হেভি নেট খুঁজতেছেন বিভিন্ন প্রজেক্টের জন্য, তারা অবশ্যই আমাদের এই নেটগুলো নিতে পারেন। এক ভাই আমাদের কাছে এটা অর্ডার করেছে, তাই আমরা তৈরি করে দিলাম। সেই সাথে যে আপনার পাখি পালনের জন্য যদি নেট প্রয়োজন হয়, এটা কিন্তু প্লাস্টিকের নেট, বাট এটা হচ্ছে আপনার কালো রঙের প্লাস্টিক। যদি আপনারা নিতে চান অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন, স্ক্রিনে থাকা ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। তারপরে যে ছোট ছোট গ্যাপ দেখতেছেন, এটাও হচ্ছে হলো আপনার প্লাস্টিকেরই, কিন্তু অনেকেই ভাবতেছে হয়তো মনে করেন জিআই তার হবে না, এটা হচ্ছে আপনার ছাই কালারের জিআই কালারের প্লাস্টিক কোটেড নেট এটা। তো এইগুলো চাইলেও আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে ট্রান্সপোর্টে অথবা কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। যে কোনো জেলাতেই আপনারা চাইলে নিতে পারবেন, আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। অবশ্যই যারা আমাদের কারখানাতে সরাসরি আসতে চান অবশ্যই আসতে পারেন। স্ক্রিনে থাকা ফোন নাম্বার দেওয়া আছে, ওখানে আপনি যোগাযোগ করে যখন ইচ্ছা তখন চাইলে আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি কারখানায় এসে আপনারা অর্ডার করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি নেট। তো যারা দোকানদার বাইরে আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দামটা আমরা ভিডিওতে কখনোই বলি না, এটা হচ্ছে আপনারা ফোন করে জেনে নেবেন যে কত নাম্বার তার দিয়ে কত ইঞ্চি গ্যাপ নিতে চান, অবশ্যই অবশ্যই জেনে নেবেন, আপনাদের জন্য সুবিধা হবে বিক্রির জন্য, অথবা হচ্ছে আপনারা যদি নিজস্ব কোনো কাজে নিতে চান নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলীতে। অবশ্যই আমাদের কাছ থেকে নেট নেবেন, খুবই ভালো রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে নেট পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে মুহূর্তের নেটগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন রকমের তার দিয়ে ছোট বড় গ্যাপ আমরা তৈরি করে থাকি। এগুলো হচ্ছে আপনার বেশিরভাগই মানুষের হচ্ছে লোক আপনার আয়রন টেবিল, তারপরে হচ্ছে আপনার গ্রিলের জন্য বেশিরভাগই ব্যবহার করে থাকেন। এগুলো হচ্ছে আপনার 10 নম্বর তার দিয়ে 1 ইঞ্চি, 3, 4, হাফ ইঞ্চি বিভিন্ন রকমের গ্যাপ আমরা তৈরি করি। চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারেন অথবা আপনাদের নিজস্ব কাজের জন্য নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। তো স্ক্রিনে থাকা ফোন নম্বর চাইলে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে নেট নিতে পারেন অথবা সরাসরি কারখানাতেও আসতে পারেন। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হাফ ইঞ্চি, আর রেটটা হচ্ছে হলো আপনার ফোন দিয়ে অবশ্যই জেনে নেবেন, কারণ হচ্ছে আপনার ভিডিওতে আপনার দামটা বললে অনেকেই এটা একটা সিক্রেট ব্যাপার আমি মনে করি। তাহলে হচ্ছে আপনার ফোন করে অবশ্যই অবশ্যই আপনারা জেনে নেবেন যে কত নাম্বার তার দিয়ে কত ইঞ্চি গ্যাপ কী কাজের জন্য নিতে চান। আপনার যদি আইডিয়া না থাকে তাহলে আমরা বলে দিতে পারবো যে ভাই আপনার কাজের জন্য এত নাম্বার তার দিয়ে এত ইঞ্চি গ্যাপ মিলে ভালো হবে। বাকিটা হচ্ছে আপনার বুঝ, আপনি চাইলে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে একটা বিভিন্ন রকমের সাইজ, মূলত এটি হচ্ছে আপনার পোলট্রি ফার্মের এই যেটা, আর এগুলো হচ্ছে আপনার মোটা মোটা তার দিয়ে তৈরি, ঠিক আছে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন সব হচ্ছে প্লাস্টিকের ভিতরে তার উপরে প্লাস্টিক। চাইলে আপনারা এগুলো নিতে পারেন বিভিন্ন কাজের জন্য। এটা হচ্ছে শুধু প্লাস্টিকের। তো আমাদের কাছে আসলে বিভিন্ন ধরনের আপনার নেট পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো নেটের কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের গোডাউন। এখানে হচ্ছে আপনার বিএসআরএম তার, মোরগ মার্কা তার, কাটা তার, এভরিথিং যে নেট জাতীয় জিনিস আছে সবই পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার পোলট্রি ফার্মের জন্য তৈরি হইতেছে। এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি গ্যাপ। তো যাদের নেট প্রয়োজন অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলীতে। আপনারা চাইলে সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে অর্ডার করে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে নেট তৈরি করতেছি। আপনারা চাইলে আপনাদের চাহিদা অনুযায়ী আমরা নেট তৈরি করে দিতে পারবো। আপনারা যদি চান যে ভাই আমাকে ছোট বড় সাইজ বিভিন্ন ধরনের সাইজ অনুযায়ী করে দিবেন, সেটা আমরাও করে দিতে পারবো। শুধু আপনারা তারের নাম্বার এবং হচ্ছে আপনার কয় ইঞ্চি গ্যাপ লাগবে সেটা আমাদেরকে যদি বলেন তাহলে খুব সহজেই আমি আপনাকে একটা প্রাইস বলে দিতে পারবো যে এত নাম্বার তার দিয়ে এত ইঞ্চি গ্যাপ নিলে এত টাকা রাখা যাবে, ঠিক আছে। তো আপনারা চাইলে যারা নেট নিতে চাচ্ছেন, আগ্রহী আছেন, যারা দোকানদার বাইরে আছেন, তারা সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা যেখান থেকে নেট নেবেন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আমাদের কাছ থেকে যারা নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। চাইলে স্ক্রিনে থাকা ফোন নম্বরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি কারখানায় চলে আসতে পারেন।
এটা হচ্ছে আপনার হাফ ইঞ্চি গ্যাপ, যেটা হচ্ছে আপনার পাখি পালনের জন্য ব্যবহার করা হয়। এটা হচ্ছে ভিতরে তার, তারপর হচ্ছে আপনার উপরে দেয়া প্লাস্টিক কোটেড করা আছে। এটাও হচ্ছে পাখির খামারের জন্য সবচেয়ে ভালো কোয়ালিটির একটি নেট, যেটা কখনো আপনার নষ্ট হবে না। চাইলে আপনারা দ্রুত আমাদের কাছে অর্ডার করে নিতে পারেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের ছোট বড় গ্যাপ, মোটা পাতলা তার বিভিন্ন রেঞ্জের হচ্ছে আপনার তার দিয়ে চাইলে আপনারা আপনাদের মনের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন নতুন কোয়ালিটির একটা নেট দিয়ে এক ভাই কাজ করতেছে।
হুম।
তো আজকে চলে আসলাম ভাইয়ের কাছে। তো ভাই আমাকে বলছে যে আসলে আপনারা যেটা মেশিন দিয়ে কাজ করেন সেই মেশিনের কাজ এবং আমাদের মেশিনের কাজটা একটু যদি দেখতেন তাহলে হচ্ছে আপনার প্রোডাকশন আসলে কোনটা দিয়ে ভালো হবে বা একটু হচ্ছে নেট কোনটা সুন্দর হবে, হ্যাঁ এগুলা বিস্তারিত আসলে দেখার জন্য আমাকে বলা হয়েছে।
হুম।
তো আমি আজকে আসলাম ভাইয়ের এখানে, যে দেখতেই পাচ্ছেন। আমি বলছি যে ভাই আপনি আপনি আপনার মতো কাজ করতে থাকেন, আমি দেখি বিষয়টা। তো ওই যে দেখতেছেন মোটামুটি কাজ চলছে, ভালো, খারাপ না, সবই ঠিক আছে। শুধু পার্থক্য হচ্ছে এটাই যে
করেন না।
আমাদের যে কাজগুলো, এই কাজগুলোর মধ্যে হচ্ছে আপনার একটু ওয়ার্কার মানে প্রয়োজন।
সব কাজ দেখা।
যেখানে ধরেন এইগুলা মেশিনে হচ্ছে আপনার যেমন দুইজন হইলেই মোটামুটি অনেকগুলা কাজ কমপ্লিট হয়ে যায়, অথবা তিনজনও, ঠিক আছে। সেক্ষেত্রে হচ্ছে হলো আমাদের যে মেশিনগুলো আছে সেগুলোর মধ্যে হচ্ছে হলো আপনার তিন চারজন হইলেও ঠিক আছে, বাট আমাদের মেশিনে হচ্ছে আপনার প্রোটেকশনটা বেশি হয়, যেটা এটা একবারে স্লো দেখতেছি। এবং হচ্ছে একটা একটা তার কেটে তারপর হচ্ছে ঠিক রেখে তারপর আবার জয়েন দেওয়াটা, এটা যেমন হচ্ছে লোক আপনার একসাথেই হয়ে যাচ্ছে কাজটা, বাট একটু একটু লেট হচ্ছে, ঠিক আছে। আর আমাদের এটা যেমন হচ্ছে আপনার খুবই স্পিডের সাথে গতি সহকারে হচ্ছে আপনার নেটগুলো একেবারে আমরা তার সহকারে যেভাবে কেটে কেটে একত্রিতভাবে জমিয়ে রাখি, তারপর হচ্ছে লোক আপনার
2, 4, 5 জনও হয়তো বা ওইটা কাজ করতে পারে, ঠিক আছে। যেরকম আমাদের এটা হচ্ছে আপনার প্রফেশনাল, ফুললি প্রফেশনাল বলা যেতে পারে যে মিনিমাম প্রতিদিন কিছু কিছু তারের কোয়ালিটি অনুযায়ী অ্যাভারেজে আপনার 8 থেকে 10 বান্ডেল তার কমপ্লিট করা যায়। আর এটা দিয়ে হচ্ছে আপনার তেমনটা হবে না। তবে এটার মধ্যে সুবিধা হচ্ছে এটাই যে ওয়ার্কার খরচটা একটু কম আসবে, বাট ঘুরে প্রায় একই হিসাব আমি আমার মতে যদি বলতে চাই, কারণ এটার মধ্যে হচ্ছে আপনার ওয়ার্কারের খরচ কম কিন্তু প্রোডাকশন হচ্ছে কম, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের এটা যেরকম ওয়ার্কারের খরচও যেরকম বেশি, লোকও লাগে বেশি, প্রোডাকশন হইতেছে বেশি, ঠিক আছে। তো যেরকম জিনিস ওরকম হচ্ছে আপনার কাজ। তো এটা হচ্ছে হলো আপনার যারা নিজেদের জন্য কিছু নেট প্রয়োজন, তারা যদি চান যে না আমরা কোথাও থেকে কিনে নেব না, আমরা আসতে দিলে বাট হচ্ছে আপনার কি কাজের ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে আপনার 5 দিনের জায়গায় 10 দিন লাগলো, 15 দিন লাগলো, সমস্যা নেই, কিন্তু আমাদেরটা আমরা তৈরি করে নিব। তারা চাইলে এইভাবে আপনারা করতে পারেন। এগুলা মেশিন নিয়ে আপনারা খুব বেশি একটা দাম না, আপনার যদি একটা ডাইস নিয়ে নিতে চান কমসে কম 40-50 হাজার টাকার মধ্যে কমপ্লিট করে নিতে পারবেন, ঠিক আছে। যারা হচ্ছে আপনার যার যার এই এলাকা থেকে ব্যবসা করতে চান তারাও এগুলো নিতে পারেন, চাইলে একাও করতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো নেট তৈরি করতেছি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার পোলট্রি ফার্মের জন্য খুবই একটি অসাধারণ একটি নেট, খুবই সুন্দর একটি গ্যাপ। এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি গ্যাপের 14 নাম্বার তার দিয়ে। এটা যারা পোলট্রি ফার্মের জন্য নেট খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা পোলট্রি ফার্মের জন্য বা বিভিন্ন কাজের জন্য আপনারা নেট নিতে চাচ্ছেন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর নেট এখানে আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। খুব সুন্দর সুন্দর নেটের কালেকশন রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন খুব সহজেই। এই যে দেখতে পাচ্ছেন, যারা পোলট্রি ফার্মের জন্য নেট খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। তো আমাদের কারখানাতে যদি কেউ আসতে চান তাহলে আসতে পারবেন। সরাসরি কারখানায় এসে যদি আপনারা অর্ডার করে তারপর হচ্ছে আপনারা চলে যান, তাহলে আপনারা চাইলে আপনারা ট্রান্সপোর্টের মাধ্যমে আমাদের কাছ থেকে নেট নিতে পারেন, ঠিক আছে। যারা বিশ্বাস করতে চাচ্ছেন না বা একটু দ্বিধাবোধ মনে করেন, তারা অবশ্যই সরাসরি কারখানাতে চলে আসেন, এসে অর্ডার করে যেতে পারেন, অথবা হচ্ছে আপনারা যখন আপনারা নেট তৈরি হবে তখন আপনারা নিতে পারবেন আইসা। ওকে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে নেট তৈরির কাজ চলতেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে লোক আপনার অরিজিনাল BSRM তার দিয়ে তৈরি হচ্ছে, 2 ইঞ্চি গ্যাপ। এটা সচরাচর হচ্ছে আপনার বাউন্ডারি অথবা হচ্ছে আপনার গরু ছাগলের ফার্মের জন্য বা ইত্যাদি কাজের জন্য চাইলে আপনারা এই নেটগুলা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। স্ক্রিনে থাকা ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ওই ফোন নাম্বারে রাত দিন 24 ঘন্টা যখন ইচ্ছা তখন ফোন করে জেনে নিতে পারেন, নেটের ব্যাপারে আইডিয়া নিতে পারেন, কোন কোয়ালিটি তার দিয়ে, কত ইঞ্চি গ্যাপ দিয়ে, এবং বিস্তারিত আপনারা যে কোনো নেটের ব্যাপারে আপনারা চাইলে আলোচনা করতে পারেন। তো আপনাদের চাহিদা অনুযায়ী আমরা নেট তৈরি করে দিতে পারবো। এটা হচ্ছে হলো আপনার যত ছোট গ্যাপ ছান দেওয়া যাবে, যত বড় গ্যাপ ছান দেওয়া যাবে, এবং হচ্ছে আপনার যত মোটা তার আছে বা যে পরিমাণ মোটা তার দিয়ে আসলে নেট তৈরি করা যায়, সর্বোচ্চ ভালো কোয়ালিটি তার দিয়ে এবং আপনার ছোট বড় সব ধরনের সাইজ দিয়ে হচ্ছে আমরা নেট তৈরি করে থাকি। আপনাদের চাহিদা অনুযায়ী আমরা নেট তৈরি করে দিতে পারবো। এটা দেখতে পাচ্ছেন হচ্ছে আমাদের ডাইস। এই ডাইস দিয়ে হচ্ছে আপনার মূলত নেট তৈরি করা হয়। এই যে তারপর হচ্ছে বাকিটা হচ্ছে আপনার হাতের কাজ, খুব দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মেশিনে শুধু জাস্ট তারটা এরকম বাঁকা হয়, তারপর বিস্তারিত হাতেই কাজ করা হয়। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো নেটের জন্য আপনারা খুব সহজে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে ভিডিওটা অন্য কেউ দেখতে পারে। আর আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।